আজ একটি নাটকের শুটিং করার জন্য আমরা রওনা দিই। আমরা গাড়িতে চলছি। প্রচুর বৃষ্টি ছিল, বৃষ্টির পরে ওয়েদারটা ভালো হয়েছে, যার জন্য যাচ্ছি পুবাইলে। এই যে সুন্দর মনোরম পরিবেশ পুবাইলে, এটি মোশাররফ করিম, শামীম জামান ও আকম হাসানের তিনজনের পার্টনারশিপের একটি হাউস। এই হাউসে মানুষ ভাড়া নিয়ে শুটিং করে। তো এখানে আমরাও শুটিং করতে গেছি। এখানে সব মনোরম পরিবেশ, দেখতে অনেক সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছেন। আজকে যে নাটকটি আমরা করব, নাটকের নাম হলো লোকাল বাসের যাত্রী। এটি রচনা ও পরিচালনা করেছে এ এম আর আলী। আমরা দেখতে পাচ্ছি পুবাইলে স্টেশন। স্টেশনটা আমরা সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি। মনোরম পরিবেশ, সুন্দর। স্টেশনের সামনে আমরা শুটিং করছি ক্যামেরাটা ফেলে। সোহাগ শরীফ ডিওপি, আর আর্টিস্ট হলো তন্ময় সোহেল ও মানসী প্রকৃতি। হ্যাঁ, একটি চমৎকার দৃশ্য।
আরে কি বলতেছেন আপনার ভিডিও দেখলে আমার পেটে বাদ জুটবো। আপনি এই বাচ্চা যান তো, যান যান যান। কাট কাট।
আমাদের একটি নাটকে একই শট বারবার নিতে হয়, যার জন্য আমরা আবার রিটেক করা হচ্ছে। নাটকটি আপনাদের অনেক ভালো লাগবে, চমৎকার। দেখুন, এটিকে আবার রিটেক করা হচ্ছে। এখানে আমরা দেখলাম একটি ছেলে মোটরসাইকেলে কসরত করছে। বাইকার তার মোটরসাইকেল দিয়ে আমাদের শুটিংয়ে ডিস্টার্ব করছে যদিও, কিন্তু তার মোটরসাইকেলের যে উপরে সামনের চাকা উপরে উঠিয়ে চালানোর স্টাইলটা মোটামুটি খারাপ না। তবে এটা সবাই করতে যাবে না, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। আমার গেট আপ আজকের আজকের গেট আপে আমি এই গেট আপে চলছি।
আমরা শুটিং করছি, নাটকের নাম হলো লোকাল বাসের যাত্রী, রচনা ও পরিচালনা আলী ভাই।
গাড়িটা দেখবেন, ওই জায়গায় নেমে পড়বেন, আমার কইবেন, ঠিক আছে? উস্তাদ উস্তাদ বাড়ান বাড়ান বাড়ান, ঠিক মতো বাড়ান বাড়ান বাড়ান।
এই ক্যাসাল শুরু হয়ে গেছে বমি বমি নিয়ে।
আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং
ভাই ভাই ভাই,
ডাকতে আসবে।
নতুন নতুন ভিডিও দেখতে পারবেন।
এবার গেলেন।
নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করুন, ভালো লাগবে।
সরো সরো। এ।